Chengsamung tini pandani narwai okra tei pandano chengsai rwnai narwai hasteni montri okra borom gwnang Richard tabuk obono baknani thangwi tongo.
সবার কাছ থেকে জোরে।
Abo.
সভ্যতার প্রথম সময় থেকেই সর্বাধিক গুরুত্ব দেওয়া হয়েছে অন্নের তথা খাদ্যের বন্দোবস্তকে। এই গুরুদায়িত্বটি সুচারুভাবে সম্পাদনের ক্ষেত্রে রাজ্য সরকারের খাদ্য ও জনসংভরণ দপ্তর উল্লেখযোগ্য ভূমিকা পালন করে চলেছে।
Good noon, everyone. সবাইকে নমস্কার। আজ food
মহোদয়ের হাতে। এবারে এরপর খাদ্য জনসংভরণ দপ্তরের পক্ষ থেকে বিদ্যালয় স্তরে এসে কম্পিটিশন।
মাননীয় মুখ্যমন্ত্রী বক্তব্য রাখবেন এবং বেশ কিছু আমাদের কর্মসূচি রয়েছে। এই কর্মসূচিগুলো আপনাদেরকে সাক্ষী রেখে মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে কিছু জিনিসও সেখানে বিলি করা হবে। তো স্বাভাবিকভাবেই আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। এখানে যারা, আমাকে একবার দেখাবেন, হাত উঠান, রেশন ডিলার কারা কারা আছেন? একটা ভারী মাত্রায় রেশন ডিলার আপনারা এসেছেন। আপনাদের রেশন শপে চিনি পৌঁছেছে? চিনি, চিনি পৌঁছেছে? কারা কারা হাত তুলবেন?
একটা দীর্ঘদিন ধরে আপনারা জানেন যে লোকসভা নির্বাচন ছিল, model code of conduct প্রায় 3 মাস, 3.5 মাস সেখানে লাগু ছিল। পরবর্তী সময় আমাদের পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত হয়েছে এবং যে পিডিএস আইটেম, চিনি একটা গুরুত্বপূর্ণ জিনিস, আমরা সময় মতো সেখানে টেন্ডার করতে পারিনি। Model code of কন্ডাক্টে টেন্ডার করা যায় না। তারপরেও আমরা অতি দ্রুত গতিতে টেন্ডার ফাইনাল করেছি এবং 2 মাস 3 মাসের মতো চিনি মানুষ পায়নি। দপ্তর থেকে সেখানে প্রেস রিলিজের মাধ্যমে বলা হয়েছে রাজ্যের জনগণকে যে আমরা একসঙ্গে tripura রাজ্যে চিনি প্রদান করব এবং সেটা শুরু হয়ে গেছে প্রদান করা। আপনাদের সকলের প্রদান করা শুরু হয়েছে, রেশন ডিলাররা চিনি প্রদান শুরু হয়েছে তো? তার বাইরে আপনারা জানেন মাননীয় মুখ্যমন্ত্রী গতকাল 10 কেজি করে সেখানে এক্সট্রা ঘোষণা দিয়েছেন, যেটা আমরা পাচ্ছি তার বাইরে আরও 10 কেজি করে চাল সেখানে ঘোষণা দিয়েছেন। ইতিমধ্যে গত লাস্ট ক্যাবিনেটে আমাদের প্রস্তাব যখন আমরা দিলাম মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, উনি সঙ্গে সঙ্গে রাজি হয়ে, যেটা tripura রাজ্যে কোনোদিন হয়নি, এই দুর্গা উৎসবের মরশুমে সকলকে পূজার উপহার হিসাবে আমরা রাজ্য সরকারের তরফ থেকে, খাদ্য দপ্তরের তরফ থেকে 1 কেজি চিনি, 2 কেজি ময়দা এবং আমাদের 500 গ্রাম সুজি, সেটা আমরা প্রদান করার সিদ্ধান্ত নিয়েছি সম্পূর্ণ বিনামূল্যে। এতদিন আমাদের এই পূজার সময় আমরা প্রদান করতাম, কিন্তু সাবসিডাইজড রেটে আমরা প্রদান করতাম, টাকা নিয়ে আমরা প্রদান করতাম। কিন্তু যখন মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলে আমি বললাম যে আমাদের এই পূজার মরশুমে আমাদের মানুষকে একটা উপহার দিতে চাই, আমাকে জিজ্ঞাসা করলেন কত টাকা খরচ হতে পারে। যখন বললাম যে 6 কোটি 84 লক্ষ টাকা সেখানে খরচ হবে, উনি পরিষ্কার ভাষায় বললেন মানুষকে দেওয়া উচিত, মানুষকে দিতে হবে। তাই আমি খাদ্য দপ্তরের তরফ থেকে, আমাদের সরকারের তরফ থেকে, ক্যাবিনেটের তরফ থেকে মাননীয় মুখ্যমন্ত্রীকে হার্দিক অভিনন্দন জানাচ্ছি এবং ওনার কাছে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। এটা একটা সিদ্ধান্ত আমরা প্রদান করতে পেরেছি প্রতিটা মানুষের জন্য এই পূজার মরশুমে, যাতে করে প্রতিটা ঘরে আমরা রাজ্য সরকারের তরফ থেকে একটা উপহার সেখানে পাঠিয়ে দিতে পারি এবং মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা সেই কাজটা করব। এবং অক্টোবর মাস, এই যে বিনামূল্যে যে জিনিসপত্র পাওয়ার যে সময়, সেটা হচ্ছে অক্টোবর মাসের সম্পূর্ণ মাস আপনারা সেটা পাবেন বন্ধুরা। কিন্তু দেখলাম খবরের কাগজে গতকাল কোনো কোনো রাজনৈতিক দল বলছে যে আমরা নাকি এটা দিয়ে সম্পূর্ণ মানুষকে টুপি পরিয়েছি। ভাষাটা আপনারা ভাবুন যে টুপি পরিয়েছে রাজ্য সরকার মানুষকে। যারা ডিলার ভাইয়েরা এখানে আছেন, সারা বিভিন্ন জেলা থেকে আপনারা এসেছেন, বিগত দিনে এমন কোনো সিদ্ধান্ত কোনো রাজ্য সরকার গ্রহণ করেছে শারদ উৎসবের প্রাককালে বিনামূল্যে মানুষকে জিনিস প্রদান করার? কোনো সরকার সেখানে সাহস দেখাতে পারেনি বা মানসিকতা দেখাতে পারেনি। আমাদের সরকার, আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের ক্যাবিনেট, আমাদের সেই মানসিকতা রয়েছে, আমাদের সেই সাহস রয়েছে মানুষকে পাশে থেকে বিপদে পাশে সহযোগিতা করার। আজকে তার জন্য আমরা এই সিদ্ধান্ত আমরা গ্রহণ করেছি। আসলে কি সহ্য হচ্ছে না, একটা জ্বলন, একটা হিংসা যে সরকার দিয়ে দিচ্ছে মানুষের প্রতি বাড়িতে পৌঁছে গেছে এই সিদ্ধান্তের ফলে, প্রতি ঘরে পৌঁছে গেছে পুজোর এই মরশুমে, তাই তাকে সমালোচনা করতে হবে। কি বলছে যে চিনির দাম বাড়িয়ে ফেলেছে। যারা ডিলার ভাইয়েরা এখানে আছেন, আপনারা 30 বছর, 40 বছর, 25 বছর, 20 বছর ধরে রেশন শপের ডিলারের সঙ্গে যুক্ত আছেন। খাদ্য দপ্তর কি ব্যবসা করে চিনি দিয়ে না কোনো বস্তু দিয়ে? সারা দেশে চিনির দাম বৃদ্ধি পেয়েছে। গতবার টেন্ডারে যে চিনির দাম যত এসছে, এবার 10% বেশি এসছে। স্বাভাবিকভাবেই আপনাদের কমিশন দিয়ে, ট্রান্সপোর্টেশন কস্ট দিয়ে, টেন্ডার যিনি পেয়েছেন তার কস্ট দিয়ে খানিকটা চিনির দাম বৃদ্ধি পেয়েছে। তারপরেও রাজ্য সরকার চিনিতে 18 টাকার উপর সাবসিডি প্রদান করছে। আজকে আমাদের সরকারকে কালিমালিপ্ত করার জন্য, মুখ্যমন্ত্রীকে কালিমালিপ্ত করার জন্য এই সিদ্ধান্তকে তারা মেনে নিতে পারছে না। বলছে কি চিনির দাম বাড়িয়ে দিয়েছে। ধন্যবাদ দেওয়ার প্রয়োজনীয়তা বোধ করেনি। আজকে তাই আপনাদেরকে আমরা বলবো যে খাদ্য দপ্তর বিভিন্ন সময় আমরা বিভিন্ন সিদ্ধান্ত আমরা গ্রহণ করে থাকি। গতবার প্রতিটা রেশন শপের মাধ্যমে এই মঞ্চ থেকে মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে আমরা ব্যাগ দিয়েছিলাম, প্রতি বাড়িতে ব্যাগ পৌঁছানো হয়েছে আপনাদের মাধ্যমে। এবার বিনামূল্যে আমরা খাদ্যদ্রব্য সেখানে বিনামূল্যে প্রদান করছি 6 কোটি 84 লক্ষ টাকা ব্যয় করে। এবং আগামী দিনে আরও কি করে রেশন শপ বা পিডিএস যে ডিস্ট্রিবিউশন সিস্টেম, গণবন্টন ব্যবস্থাকে আরও জনমুখী করা যায় সেই বিষয়ে আমাদের চিন্তাভাবনা রয়েছে। এবং আজকের এই কর্মসূচি, এখানে আমার খাদ্য দপ্তরের অধীন যে শ্রমিক ভাইয়েরা রয়েছেন, 600-র উপর শ্রমিক ভাই এখানে অনেকেই হয়তো আছেন, বিগত বছর থেকে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে যা কখনো হয়নি, 2000 টাকা ফেস্টিভ্যাল গ্রান্ট বা এক্সগ্রেশিয়া আমরা প্রদান করেছি। এবারও আমরা সেটা প্রদান করব আপনাদেরকে 2000 টাকা। আপনারা পরিশ্রম করেন, খাদ্য দপ্তরের সঙ্গে বরাবর আপনারা যুক্ত রয়েছেন সম্পৃক্তভাবে। এই পুজোর মরশুমে আপনাদেরকে আমরা সেই উপহার আমরা প্রদান করছি। গতবার থেকে যেটা আমরা শুরু করেছি, মুখ্যমন্ত্রী ছিলেন, এবারকেও আমরা সেটা প্রদান করব। বন্ধুরা, আমাদের বিভিন্ন কর্মসূচি, পুরনো যে রেশন কার্ড যেটা আজকে থেকে 15 বছর, 20 বছর, 25 বছর আগে দেওয়া হয়েছে, পেজগুলো নষ্ট হয়ে গেছে জল পড়ে বা বিভিন্ন কারণে হোক, আমরা সিদ্ধান্ত নিয়েছি যে সেই রেশন কার্ডগুলোকে পিভিসি কার্ডে সেখানে পরিণত করব, যাতে করে সেটা পকেটের মধ্যে ঢুকিয়ে ইজিলি ক্যারি করা যায় এবং সেই পিভিসি কার্ডেরও প্রদান আজকে থেকে সেখানে শুরু হবে। এখানে এনআইসির বন্ধুরাও রয়েছেন, তাদের মাধ্যমে আমরা এই কাজটা করছি এবং আমরা আশ্বস্ত করছি যে আগামী ডিসেম্বর মাসের মধ্যে agartala পৌর নিগমের অধীন সমস্ত রেশন কার্ডগুলোতে যাদের ই-কেওয়াইসি সম্পাদন করা আছে তাদেরকে প্রত্যেককে এই পিভিসি কার্ড প্রদান করা হবে। আজকে আমরা সিম্বলিক হিসাবে কয়েকজন মানুষকে সেই পিভিসি কার্ড সেখানে প্রদান করব। যারা ration shop dealer বন্ধুরা আছেন, আপনাদের কাছে আমাদের আহ্বান থাকবে, আপনাদের ডিলার, আপনাদের রেশন শপের আওতায় যারা গ্রাহকরা আছেন তাদেরকে আপনারা বলবেন, যাদের ই-কেওয়াইসি সম্পন্ন হয়নি তারা যেন খুব শীঘ্রই এই ই-কেওয়াইসি সম্পন্ন করেন, নতুবা আমরা পিভিসি কার্ডে সেটাকে কনভার্ট করতে পারবো না। এবং রেখেছি আগামী বছরে এই ডিসেম্বর মাসের মধ্যে agartala পৌর নিগমে সেখানে পিভিসি কার্ডে কনভার্ট করব এবং নতুন বছরে যাদের ই-কেওয়াইসি সম্পাদন করা আছে সারা রাজ্যে তাদেরকে আমরা রেশন কার্ড পরিবর্তে ই-পিভিসি কার্ডে সেখানে আমরা পরিবর্তন করব। বন্ধুরা, তো নতুন নতুন চিন্তাভাবনা নিয়ে আমরা খাদ্য দপ্তরের তরফ থেকে, রাজ্য সরকারের তরফ থেকে সেখানে এগিয়ে যেতে চাইছি। আগে রেশন শপের মাধ্যমে আপনারা কি পেতেন? মাসের অর্ধেক সময় গেলে রেশন শপে জিনিস থাকতো না। আজকে ইপস মেশিন বসানো হয়েছে, ডিজিটাইজেশন করা হয়েছে, প্রতিটা জিনিস ইপসের আওতায় আনা হয়েছে, যাতে করে স্বচ্ছতা সেখানে অবলম্বন করা যায় এবং আপনি চাল থেকে শুরু করে, চিনি থেকে শুরু করে, ডাল থেকে শুরু করে, আমাদের বিভিন্ন সামগ্রী থেকে শুরু করে, চা পাতা থেকে শুরু করে মশলা, প্রতিটা জিনিস আমরা রেশন শপের মাধ্যমে সাবসিডাইজড রেটে মানুষকে প্রদানের ব্যবস্থা করেছি, চিন্তাভাবনা করেছি এবং আগামী দিনে এই গণবন্টন ব্যবস্থা আমাদের আরও শক্তিশালী হবে বলে আমি দৃঢ় প্রত্যয়ের সঙ্গে আজকের এই অনুষ্ঠান থেকে আমরা আপনাদেরকে দায়িত্বহীন ভাষায় জানান দিতে চাইছি। পাশাপাশি আমার পূর্ববর্তী বক্তা জাস্টিস লোধ বলে গেছে যে জাগো গ্রাহক জাগো, আমাদের যে উদ্দেশ্য, প্রতিনিয়ত আমরা দেখতে পাচ্ছি খবরের কাগজগুলোতে যে জিনিসের দাম বৃদ্ধি পেয়েছে, জিনিসের কোয়ালিটি নিয়ে সেখানে কম্প্রোমাইজ করা হচ্ছে, মানুষকে ঠকানোর একটা চিন্তা ভাবনা একটা কালোবাজারিদের মধ্যে রয়েছে, যেটা সরকারের পক্ষে কখনোই, দপ্তরের পক্ষে, আধিকারিকের পক্ষে, মন্ত্রীর পক্ষে কখনোই সম্ভব নয় 100% তাদেরকে সেখানে কন্ট্রোল করা, যতক্ষণ না পর্যন্ত আমার সাধারণ জনগণ সচেতনতা আমার সেখানে বৃদ্ধি পাচ্ছে। তাই জাগো গ্রাহক জাগো, ভোক্তাদের সচেতনতার জন্যে বিশেষ করে college level, university level এবং আমাদের স্কুল লেভেলে এই কনজিউমার ফোরাম গঠন করার সেখানে চিন্তাভাবনা করা হয়েছে এবং ইতিমধ্যে আমাদের 100-র উপর কনজিউমার ফোরাম সেখানে তৈরি হয়ে গেছে সারা রাজ্যব্যাপী। উদ্দেশ্য কি? যারা আজকে ছাত্র, আগামীকালকে তারা যুবক হবে। আগামী দিনে সমাজকে তাদের নেতৃত্ব দিতে হবে, আমাদের রাজ্যকে তাদের নেতৃত্ব দিতে হবে। আমি যদি নিজে সচেতন না হই, আমি অন্য কাউকে সচেতনভাবে সচেতন করতে পারবো না। তাই সচেতনতামূলক যে কর্মসূচিগুলো, সেগুলো তাদেরকে কনজিউমার ক্লাব যেগুলো গঠিত হয়েছে তাদেরকে আগামী দিনে করতে হবে। তাই আমরা টার্গেট করেছি যে স্কুল লেভেল থেকে যদি সচেতন আমরা হই, কলেজ লেভেলে গিয়ে যদি আমরা সচেতনতা বৃদ্ধি করি, ইউনিভার্সিটি লেভেলে যদি বৃদ্ধি করি, তবে মানুষকে ঠকানোর যে মানসিকতা কিছু কালোবাজারিরা রয়েছে, সে তার থেকে আমরা বেরিয়ে আসতে পারবো। বন্ধুরা, মাননীয় জাস্টিস অরিন্দম বলেছেন যে আপনাকে কোর্টে আসতে হবে না। আমি যদি নিয়ম নীতি সম্পর্কে, আমার অধিকার সম্পর্কে আমি জাগ্রত হই, সচেতন থাকি, তবে বাড়িতে বসেই আমি কালোবাজারিদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা আমরা গ্রহণ করতে পারবো। এবং আপনি দেখেছেন আপনারা যে প্রতিনিয়ত খাদ্য দপ্তরের থেকে এসডিএমকে সঙ্গে নিয়ে enforcement team, food inspector, enforcement team প্রতিনিয়ত আমাদের বিভিন্ন বাজারগুলোতে ছাপা মারছে, দোকান বন্ধ করে দেওয়া হচ্ছে, রেট যারা আর্টিফিশিয়াল ক্রাইসিস তৈরি করে জিনিসের মূল্য বৃদ্ধি করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করছে। তারপর আমি বলবো, এসেন্সিয়াল কমোডিটির যে অ্যাক্ট, ইসি যে অ্যাক্ট, তার মধ্যে অনেকটা দুর্বলতা রয়েছে। আধিকারিকদেরকে বলা হয়েছে দপ্তরের যে ইসি অ্যাক্টকে নতুন করে তৈরি করে আমরা ক্যাবিনেট করিয়ে আগামী দিনে বিল আকারে প্রয়োজনে আমরা বিধানসভায় পাশ করাবো, যাতে করে কঠোর ব্যবস্থা কালোবাজারিদের বিরুদ্ধে আগামী দিনে আমরা গ্রহণ করতে পারি। বাজারের মধ্যে মানুষকে ঠকানোর যে চক প্রক্রিয়া একটা শ্রেণীর কালোবাজারিদের মধ্যে রয়েছে, সেই জিনিসটা আমরা আগামী দিনে বন্ধ করবই। আজকের এই অনুষ্ঠান মঞ্চ থেকে আমরা সেটা ঘোষণা দিতে চাইছি।
এখানে বিস্তারিতভাবে আলোচনা হয়েছে, বিশেষ করে আমার পূর্ববর্তী বক্তাগণ, মাননীয় মন্ত্রী বাহাদুর এবং আমাদের জাস্টিস সাহেব সব কিছু এখানে আলোচনা রেখেছে। আমাদের মন্ত্রী বাহাদুর যখন বলছিলেন যে গতকাল কোনো একটা পার্টির তরফ থেকে সমালোচনা করছিলেন, এই যে আমাদের চিনি দেওয়ার থেকে আরম্ভ করে ময়দা সুচি দেওয়ার সব, এটাকেও ওদের সহ্য হচ্ছে না। আমি এর জন্য সবসময় বলি, যারা বক্ররেখায় চলার একটা অভ্যেস হয়ে গেছে, ওই বক্ররেখাতেই থাকবে। আমরা সোজা রেখায় চলি, আমরা সোজাই চলতে চাই। আর আমি সবসময় বলবো সবাইকে, একটা প্রভার্ব আছে, তুমি অধম হইলে আমি উত্তম হইব না কেন? কাজে আমরা আমাদের কাজ করে যাব, আমাদের ডিপার্টমেন্টও কাজ করবে এবং সেই দিশায় ট্রান্সপারেন্সির মাধ্যমে আমরা কাজ করব। এখানে ভোক্তা হিসাবে নাগরিকদের যে সচেতন হওয়ার বিষয়, সেই বিষয়টা এখানে গুরুত্ব পেয়েছে। আমরা নিজেরাও জানি যে অনেক সময় আমাদের যেতেই হয়, কিনতেই হয়, যখনই কিছু প্রয়োজন হয় তো আমরা দোকানে যাব, বিভিন্ন কমার্শিয়াল যে এরিয়া আছে সেখানে আমরা যাব, কিন্তু আমরা অনেক সময় নিজের রাইট সম্পর্কে কিন্তু আমরা সচেতন থাকি না, বুঝতে পারি না। অনেক সময় জিনিসটা কিনলাম, কিনে ক্যাশ মেমোটা নিলাম না, কিন্তু আমরা জানি না, হয়তো বা বুঝতে পারি না যে এই ক্যাশ মেমোটা খুব প্রয়োজন বা বিলটা নেওয়াটা খুব দরকার। পরবর্তী সময় যখন সমস্যা হয় তখন কিন্তু কোশ্চেন দাঁড়ায়, আপনি যে ওই দোকান থেকে কিনেছেন, ওই শপের থেকে কিনেছেন, কোথায় আপনার সেই ক্যাশ মেমোটা কোথায় বা বিলটা কোথায়? আমরা সাধারণ জনসাধারণ কোথায় বিল গেল, বাড়িতে গিয়ে ফেলে দিলাম, এরকমই তো হয়। কাজে সচেতন এবং এটাকে আবার রেখে দেওয়া very difficult job, কিন্তু practically very difficult হয়। গিয়ে আপনি হইচই করতে পারবেন দোকানে গিয়ে বা, তো আমার মনে হয় এখন যেহেতু আমাদের হাতে মোবাইল আছে, তো হারিয়ে গেল এটাকে ফটো তুলে রেখে দিলে নিজের কাছেই থাকবে, এটা একটা প্লাস পয়েন্ট আর কি। হারিয়ে যায়, কাগজের সমস্যা হয়, তো সেই কাজটা যদি আমরা করি, প্রয়োজনে তার সব ব্যবহার করি। এবং ফ্ল্যাট বাড়ি থেকে আরম্ভ করে অনলাইন সামগ্রী, আমাদের মাননীয় বিচারপতি বলেছেন এখানে যে বেশিরভাগ ক্ষেত্রে মানে প্রায়শই জায়গা থেকে আমাদের কাছে এই প্রতারণা শিকার হতে হয়েছে, এরকম বহু কেস আমাদের আছে। কাজে সব দিকে এর জন্যই কিন্তু এই সচেতনতা এখানে, এই কারণেই যে বিভিন্ন স্কুলের মধ্যে সচেতনতা যে ক্লাব তৈরি করার, কলেজে এবং ইউনিভার্সিটিতে, এটা এই কারণে প্রয়োজন, আগামী দিনের যারা প্রজন্ম তারা যখন এটা জানবে এবং তারাও কিন্তু সেই অ্যাওয়ারনেসটা করবে নেক্সট জেনারেশনের জন্য। রাইট সম্পর্কে আমরা যদি ওয়াকিবহল থাকি, তাহলে কিন্তু সেটা আমরা আলটিমেটলি পিছনে লেগে থাকতে হবে। ধমকানো চমকানো কিছুই করিনি আমি, আমি শুধু এই ভোক্তা কানুন যেটা আছে সেটাকে আমি ধরে রেখেছি এবং সেটা আমি কিন্তু I got it. আমি আজকের যে মহতী অনুষ্ঠান, আমার এই যে ক্ষুদ্র অভিজ্ঞতা এবং একটা ঘটনা দিয়ে আমি বলতে চাই যে আমরা সচেতনতা যদি ঠিকভাবে থাকে এবং ঠিক পথে যদি চলা যায়, তাহলে সব কিছু আদায় করা যায়। আমার অভিজ্ঞতার কথা বলে আমার এখানে যারা উপস্থিত আছেন মঞ্চে এবং মঞ্চের নিচে সবাইকে আমি হার্দিক অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। নমস্কার, জয় হিন্দ। এই যে আয়োজন, এখানে আমরা এখানে ePDS system চালু হয়েছে, আজকে আমাদের হাত ধরে এটা শুরু হলো এখানে, এবং এতে করে আগের যে রেশন কার্ড যেটা ছিল সেটা কিন্তু নষ্ট হয়ে যায়, কিন্তু এটা যেহেতু এত মানে পাকাপোক্তভাবে আজকে দেখলাম আমি, আমার নিজেরও প্রথমে ওনাকে আমাকে দিয়েছে, তো আমি ধন্যবাদ দেব যে এরকম একটা সুন্দর একটা কার্ড আমি পেয়েছি। তো আপনারাও পাবেন সবাই নিশ্চয়ই। তো এটা কিন্তু লং লাস্টিং, নষ্ট হওয়ার চান্স থাকবে না। এখানে আজকে ভোক্তা সংবাদ, এটা প্রতি 3 মাস অন্তর অন্তর নিউজ লেটার, আমি ধন্যবাদ দেবো এরকম একটা ওনারা নিউজ লেটার চালু করেছেন। এবং আমার একটা অভিজ্ঞতা আমি বলে আমি আজকে আমার বক্তব্য আমি শেষ করব, কারণ এত দীর্ঘ আলোচনা এখানে হয়েছে, সব বিষয় এখানে টাচ করেছে। আমার অভিজ্ঞতাটা খালি বলবো, এতে করে আমার যে বলার যে চেষ্টা বা বলার ইচ্ছা, যে মেসেজ আপনাদের কাছে আমি দিচ্ছি। আমার একটা দোকান থেকে এখানে ত্রিপুরারই এক জায়গায় agartala থেকে একটা খাট আমি কিনেছিলাম, একটা ব্র্যান্ডেড খাট। সেটা কেনার পর এবং ওর দোকান থেকে কিন্তু আমি অনেক সময় অনেক জিনিস কিনতাম। আমি always I take it granted that না, ও যখনই জিনিস দেবে ভালোই দেবে। দেওয়ার পর বাড়িতে যখন এটা ফিটফাট করলো, হঠাৎ করে দেখলাম যে ওর যে একটা পা সেটা ব্রোকেন। তো আমি ওকে ফোন করলাম যে আরে এটা তো খাটের উপর পড়লে তো ভেঙে যাবে। তো ওটাকে বললে ঠিক আছে আমি লোক পাঠাচ্ছি, তো ফটো তুললো। তো ফটো তুলে এটাকে ও নিয়ে গেল, বলে যে আমি কোম্পানিকে বলবো ওটা চেঞ্জ হয়ে যাবে।
তো এরকম প্রায় সময় ফোন করি ওকে, 1 মাস 2 মাস পরে খাটের মধ্যে একটা অদ্ভুত একটা মানে আওয়াজও হতো, তো ভয় পেতাম ভেঙে না যায়। তো আমি ওকে ফোন করতাম, বলে আজকে হবে কালকে হবে ইত্যাদি, অনেক সময় বলে। তো শেষ পর্যন্ত আমি স্কুটার তখন চালাতাম, ওর বাড়িতে আমি, আরে ওর দোকানে আমি যাই, গিয়ে আমি বললাম যে আরে আমার এটা কী হলো, তুমি বললো আজকে 6 মাস হয়ে গেল, এখন পর্যন্ত তুমি এটা পাল্টিয়ে দিলে না। তো এরকম বলে না হয়ে যাবে, আমি কোম্পানিকে লিখেছি ইত্যাদি করতে করতে প্রায় এরকম 6 মাস অতিক্রান্ত হয়ে যাওয়ার পর তখন একদিন আমি ফোনে ওকে জিজ্ঞেস করি যে কী হলো, তুমি দেখি বারবারই এরকম বলছো যে এটা পাল্টিয়ে দেবে পাল্টিয়ে দেবে। তো ও তখন টেলিফোনে আমাকে বলছে যে, মানে বলার যে টোনটা একটু অন্যরকম লাগলো আমার কাছে। তাই বললাম, আরে তুমি এভাবে বলছো কেন? তো বলে কি আপনি বলবেন, যা হয় আর কি। তো আমি বললাম যে তাহলে আমার তো কিছু করতে হবে। তো বলে আপনার যা খুশি তাই করেন, কোনো যায় আসে না। তো ঘটনাটা বলি, ও এটা 25,000 যে ওই পালং সেটার দাম ছিল। তো যে লোকটা আমাকে এখানে ফিটিং করলো, ওর সাথে একটা ক্যাশ মেমো দিয়েছিল, কিন্তু আগেই ওকে কিন্তু আমি টাকাটা পাঠিয়ে দিয়েছিলাম। তো সেই টাকা এবং সেই যে ক্যাশ মেমো তার মিসম্যাচ ছিল, টাকার অঙ্ক আর সেটা ছিল না। তো ওই আমার যেটা বললাম আমি, ওই যে ক্যাশ মেমোটা আমি এমনিতেই কোথায় ফেলে দিয়েছি খুঁজে পাচ্ছিলাম না। আমি ক্যাশ মেমোটা তখনই আমি বলেছিলাম যে তোমার যে টাকা আমি দিয়েছি সেই সময় তোমার তো ক্যাশ মেমোটা একটু দেখলাম যে কম লিখেছো। বলে আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি আরেকটা ক্যাশ মেমো দিয়ে দেবো। তো আরেকটা ক্যাশ মেমো দিয়েছিল। তো এইগুলো দুটোই ক্যাশ মেমো আমার কাছে ছিল। তো এইগুলো খুঁজে বের করলাম আমি। খুঁজে বের করার পর তখন আমি এই একটা চিঠি লিখলাম কনজিউমার ফোরামে, ডিস্ট্রিক্ট কনজিউমার ফোরামে। চিঠি লিখে আমি বললাম এই এই ঘটনা আমার সাথে, আমি এটাকে মানে সব কটা গুছিয়ে টুছিয়ে একটা চিঠি লিখলাম। তো এখানে যে জাজ ছিলেন উনি আমাকে বললেন যে আপনি এইভাবে নর্মাল চিঠি দিয়ে যে আপনি লিখেছেন, এটা তো কোর্ট, এখানে হয় না, এফিডেভিট দিয়ে লিখতে হয়, এমুক ভার্সেস তেমুক, তা আপনি একজন অ্যাডভোকেট ধরেন। এখন আমি এটার জন্য আবার অ্যাডভোকেট ধরতে হবে, এখানে দেখলাম প্রচুর অ্যাডভোকেটরাও ছিল। তা আমি ওখানের যে অফিস ছিল অফিসে গিয়ে বললাম যে এটা প্রোফর্মা বা কারোর যদি এরকম থাকে আমাকে দেখান। এখান থেকে একটা নিয়ে আসলাম পুরোনো কেস। তো এটা দেখে দেখে তারপর আমি আবার নিজেই লিখলাম, লিখে আবার সেটা আমি সাবমিট করলাম। বললে না, now it is okay. তা আমি বারংবার যখন সেখানে গেলাম, যাওয়ার পরে জাজ সাহেব আমাকে বলছেন যে আমরা তো নোটিশ করেছি, কিন্তু এই দোকানই তো নেই।
দোকানই নেই। তা আমি বললাম যে দোকান নেই মানে? তো বলে যে দোকান নেই, আমি কাকে নোটিশ করবো? গেলাম আমি সেখানে, গিয়ে দেখলাম সেই একই অবস্থায় দোকান ঠিকই আছে, নামও আছে সেম। তো আবার আমি একটা এফিডেভিট, এখন শিখে গেছি কীভাবে এফিডেভিট করতে হয়, তো এফিডেভিট করে আমি আবার সাবমিট করলাম যে একই নেম অ্যান্ড স্টাইলে তার দোকানটা আছে এবং মালিকও সেখানে আছে। তো বলে না, আমরা তো হবে না এরকম। জাজ সাহেব বললেন বাই নেম আপনাকে দিতে হবে। আমি ওই লোকটার নামটা কিন্তু জানি, আমি এটা কিন্তু সচেতন হওয়ার জন্য আমি আজকে এই ঘটনাটা আমি বলছি। বাই নেম দিতে হবে, তো বাই নেম দোকানের নাম আছে, বাই নেম তো এমনিতে বললে হবে না। তো আমি একটা আরটিআই করলাম মিউনিসিপ্যালিটিতে, আরটিআই করে যে এই দোকানের মালিককে সেটা বের করলাম। তখন সেটা বের করে আমি তখন বললাম জাজ সাহেবকে আবার এফিডেভিট দিলাম, দিয়ে বললাম যে এই দোকানের মালিক এরকম। তো বলে ঠিক আছে, এখন নোটিশ করা যাবে। তো ওখান থেকে যখন গেল, যে নোটিশ সার্ভ করতে গেল, সে বলল আমার তো পার্টনারশিপ এখন চলে গেছে, আগে যে দোকান ছিল এখন পার্টনারশিপ এখন নেই এরকম। তো যাই হোক, নোটিশটা সার্ভ হলো, আগে তো নোটিশই নিত না। তো পার্টনারশিপ চলে গেছে, এই দোকানের অস্তিত্বই নেই। গেলাম আমি সেল ট্যাক্স অফিসে, তারপর সেল ট্যাক্স অফিসে গিয়ে আরেকটা আরটিআই করলাম যে এই যে দোকানের নাম এবং সেই দোকানের নামে এ লাস্ট যে জিনিসপত্র বাইরের থেকে এনেছে সেটা একটা আরটিআই করলাম। বলে আরে আপনি এর পেছনে কেন লাগবেন? আমি কারণ আছে, আপনি দিন এটা। তো দেখা গেল যে কনসাইনমেন্ট ওই দোকানের নামে কেস করার পরও এসছে, আমার কেস করার পরও সেই দোকানের নামে এসছে। সেটা আমি সাবমিট করলাম আবার জাজ সাহেবের কাছে, যে আপনি বললেন যে এই দোকান চলে গেছে, ওর পার্টনারশিপের ডিসলিউশন হয়েছে, তাহলে কি করে এই তো তার কনসাইনমেন্টের রিপোর্ট। তারপরে সে আসলো, এরকম কিন্তু চলছে মাসখানেক, 2 মাস, 4 মাস, 6 মাস চলছে। তারপরে ওই লোকটা আসলো, তো জাজ সাহেব বললেন আরে ডাক্তারবাবুকে আমরা সবাই চিনি, তো এটা নিজেদের মধ্যে এটা সেটেলমেন্ট করেই ফেলতে পারবো। তাই বলে আমার কোনো অসুবিধা নেই, আমি যে জিনিসটা আমার খারাপ আছে ওটা দিয়ে দিলেই হবে। তো বাইরে এসে আমি বললাম বলো কি, out of the court. বললো যে না আমি তো কেস লড়বো। বললাম then it is okay. তো আমি গিয়ে বললাম ও তো রাজি হচ্ছে না। তারপর সেখানে অনেক কথাবার্তা হলো, শেষ পর্যন্ত ওকে 25,000 টাকা ফাইন করলো। District consumer forum তাকে 25,000 টাকা ফাইন করলো।
এরপর সে স্টেট কনজিউমার ফোরামে গেল, সেখানে 25,000 টাকা তো ফাইন করলো, পাশাপাশি ওই যে খাটটা সেটা নতুনও দিতে হবে, সেটাও করে দিল। তা আমি ওকে বললাম, ফাইন টাইন কিচ্ছু লাগবে না, যদি ও আমাকে শুধু এটা রিপ্লেসমেন্ট করে দেয় তাহলেও চলবে। আমি এই কারণেই বললাম, আলটিমেটলি আমি ওকে বলেছিলাম যে টাকাটা তুমি নিয়ে যাও, আমার এটা লাগবে না, কিন্তু শেষ পর্যন্ত মানে ও নেয়নি ওইটা। তো অনেক বিষয় হয়েছে।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.